আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো চারটি ফোর মাইক্রোফ্যারাড ধারককে হান্ড্রেড ভোল্ট ব্যাটারি দিয়ে দুইটা প্রশ্ন করা বলছে, সমান্তরালে সংযুক্ত করলে কি পরিমাণ বৈদ্যুতিক শক্তি সঞ্চিত হবে, সিরিজে সংযোগ দিলে কি পরিমাণ বৈদ্যুতিক শক্তি সঞ্চিত হবে। তো প্রথমে আমাদের যেটা দেওয়া আছে এগুলো একটু লিখবো। ধরি ধারক চারটি, ধারক চারটি সি ওয়ান চারটাই কি সেম পরিমাণ, তাহলে C one equal to C two equal to C three equal to C four equal to এটার মান কত ফোর মাইক্রোফ্যারাড। তো ফোর মাইক্রোফ্যারাডকে আমরা ফোর ইন্টু এই মাইক্রোর জন্য কত লিখবো ten to the power six farad. তারপরে বিভব দিয়ে দিছে, বিভব ভি ইকুয়াল টু দিয়ে দিছে হান্ড্রেড ভোল্ট। এইবার দুইটা প্রশ্ন, একটা ক আর একটা খ। আমরা ক নাম্বার প্রশ্ন করি, এটা কিন্তু সৃজনশীল না, আমাদের দুইটা প্রশ্ন এমনি দিছে আর কি। সমান্তরালে সংযুক্ত করছে, ঠিক আছে। দেখো সমান্তরালে সংযুক্ত করলে, সমান্তরালে সংযুক্ত করলে, সমান্তরাল সংযোগ, হ্যাঁ এক কথা সমান্তরালে সংযুক্ত করলে ধারকত্ব সিপি হলে সিপি ইকুয়াল টু কি হবে C one plus C two plus C three plus C four. তো সবগুলাই আমাদের ছিল four microfarad, four microfarad, four microfarad, four microfarad, four microfarad. Microfarad লিখি, আমাদের যাতে ক্যালকুলেশন এই বড় মানটা প্রত্যেকবার লিখবো এই জন্য এই মাইক্রোফ্যারাড লিখি। তাহলে কত হইল টোটাল যোগ করলে হবে ষোলো মাইক্রোফ্যারাড। এইবার আমরা এটাকে ষোলো মাইক্রোর জন্য আমরা ten to the power minus six. তাহলে এই লাইনটা আমার করার প্রয়োজন নাই, এটা আমরা পরে ক্যালকুলেশনের মধ্যেই করে ফেলব, এটা বাদ। তাহলে আমরা সিপি বের করে ফেললাম। এবার বিভব তো জানি, তাহলে দেখবো সুতরাং সঞ্চিত শক্তি, সুতরাং সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি ইউ হলে U equal to half C V square, এই জায়গায় সিপি লিখে দিই, এখানে হাফ সিপি, সিপি এর মান হলো sixteen into ten to the power minus six, V এর মান আমাদের দিয়ে দিছে কত একশো না, ভি এর মান একশো, একশো একশো অবশ্যই কি স্কোয়ার। তো অবশ্যই এটা ক্যালকুলেটর ছাড়া করবা, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে আট, ten to the power minus six, আর এটা ten to the power four মানে ten to the power minus two. কি বের করলাম? সঞ্চিত শক্তি, যার একক হলো জুল। ঠিক আছে, আমরা একটু প্রথমটা মিলাই দিই, eight into ten to the power minus two, eight into ten to the power minus two, একদম পারফেক্টলি মিলে গেছে। তো অ্যান্সার। তারপরে খ নাম্বার প্রশ্নটা করবো, সেটা অবশ্য শ্রেণীতে। এবার শ্রেণীতে সংযুক্ত করলে, শ্রেণীতে সংযুক্ত করলে সংযুক্ত করলে ধারকত্ব সিএস হলো, তাহলে সেটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই সিএস, যখন শ্রেণীতে থাকবে one by C S equal to one by C one যোগ ওয়ান বাই সি টু যোগ ওয়ান বাই সি থ্রি যোগ ওয়ান বাই সি ফোর। তাহলে এবার one by C one, C one হলো ফোর, সি টু ফোর, সবগুলোই একক হলো এই মাইক্রোফ্যারাড। যোগ করব, এখানে ফোর, এখানে হবে ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, তার মানে এখানে হবে ফোর বাই ফোর মানে ওয়ান। সুতরাং সিএস কে উল্টে দিতে হবে ওয়ান বাই সিএস কে উল্টে দিতে হবে সিএস, আর ওয়ান কে উল্টে দিতে হবে ওয়ান, ওয়ান মাইক্রোফ্যারাড। মাইক্রোফ্যারাড মানে one into ten to the power minus six, তাহলে সিএস হবে one into ten to the power minus six. এবার সুতরাং সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি ইউ হলে U equal to half C V square, এটাই আমরা লিখবো সিএস, যেহেতু এটা শ্রেণীতে সঞ্চিত শক্তি বের করব। হাফ সিএস এর মান আমরা বের করলাম one into ten to the power minus six, তো ভি স্কোয়ার, ভি হলো হান্ড্রেড, তাহলে এখানে ওয়ান বাই টু মানে zero point five, zero point five into এখানে হবে ten to the power minus two, তার মানে এটাকে লেখা যায় five into ten to the power minus three joule joule. তো আমরা একটা অ্যান্সারটা মিলাই দেই, five into ten to the power minus three joule, একদম পারফেক্টলি মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো তিনটি ধারকের ধারকত্ব যথাক্রমে দিয়ে দিস, এদের প্রথম ও তৃতীয়টিকে শ্রেণীতে সংযুক্ত করে দ্বিতীয়টির সাথে সমান্তরালে সংযুক্ত করা হলে তুল্য ধারকত্ব নির্ণয় করো। তো লিখবো ধরি এই যে ধারকের ধারকত্ব সি ওয়ান ইকুয়াল টু মানে প্রথমটা, তারপর দ্বিতীয়টা, তারপরে তৃতীয়টা, সি থ্রি ওয়ান মাইক্রোফ্যারাড। প্রথমটা এবং তৃতীয়টা লিখবো সি ওয়ান ও সি থ্রি শ্রেণীতে সংযুক্ত হওয়ায় ধারকত্ব সিএস হলে one by C S equal to one by C one যোগ ওয়ান বাই সি থ্রি। মানে এক নম্বরটা তিন নাম্বারটাকে একটা বানাই ফেলবে। এখন সি ওয়ান ছিল ফাইভ আর সি থ্রি ছিল ওয়ান, যোগ করবা ক্যালকুলেটরে দিয়া হয়ে যাবে six by five, six by five. সুতরাং সিএস ওয়ান বাই সিএস কে উল্টে দিলে সিএস আর সিক্স বাই ফাইভ কে উল্টে দিলে হবে five by six. Five by six ক্যালকুলেটরে বসাবা, একক হবে মাইক্রোফ্যারাড। ফাইভ বাই সিক্স, হ্যাঁ ছয় আট আট zero point eight two zero three two zero three, তাহলে zero point eight three three microfarad. তাহলে সিএস বের করে ফেলব। তবে এই সিএসটা দ্বিতীয়টার সাথে এই যে সংযুক্ত করে দ্বিতীয়টির সাথে সমান্তরাল, মানে সিএস এবং দ্বিতীয়টা মানে সি টু, সিএস এবং সি টু সমান্তরাল থাকবে, এবং সিএস ও সিএসটা কি সি ওয়ান আর সি থ্রি এর ধারকত্ব, সিএস ও সি টু সমান্তরালে থাকায় ধারকত্ব সিপি হলে C P equal to C S যোগ সি টু। সিএস এর মান আমরা পাইলাম zero point eight three three আর সি টু এর মান আমাদের মনে হয় টেন, টেন, তাহলে যোগ করলে হবে টেন পয়েন্ট Ten point eight three three microfarad. তাহলে এটাই আমাদের এক কথায় তিনটাকে একটা বানায় ফেলছে, এটাকেই বলা হয় তুল্য ধারকত্ব। Ten point eight three three, ten point eight three microfarad, একদম পারফেক্টলি মিলে গেছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো শ্রেণী ও সমান্তরাল সমবায় সংযুক্ত দুইটি ধারকের তুল্য ধারকত্ব দিয়ে দিয়েছে, প্রত্যেকটি ধারকের ধারকত্ব নির্ণয় কর। দেখবো প্রত্যেকটি ধারকের ধারকত্ব ধরি, প্রত্যেকটি ধারকের ধারকত্ব দুইটা যেহেতু, তাহলে সি ওয়ান দুইটা ধারকের তুল্য ধারকত্ব, তার মানে একটা সি ওয়ান আর একটা সি টু। তাহলে এখানে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে, শ্রেণীতে ও সমান্তরাল। শ্রেণীতে তুল্য ধারকত্ব মানে সি এস, সেটা দেওয়া আছে টু মাইক্রোফ্যারাড, আর সমান্তরাল যেটা সিপি সেটা দেওয়া আছে নাইন মাইক্রোফ্যারাড। তাহলে আমরা এই দুটা দিয়েই আমরা সি ওয়ান সি টু বের করতে পারবো। দেখবো এখানে এখানে আমরা কি করতে পারি, দেখো C P C P equal to nine microfarad, এটা আমরা জানি। তো সিপি কে লেখা যায় সি ওয়ান যোগ C two equal to nine microfarad. তাহলে এটাকে আমরা এক নম্বর দিয়ে রাখলাম। আবার সিএস সিএস দেওয়া আছে টু মাইক্রোফ্যারাড, এই সিএস কে আমরা লিখবো ওয়ান বাই সিএস, উল্টাই দিলাম ওয়ান বাই সিএস, তাহলে এটা হবে ওয়ান বাই টু। মাইক্রোফ্যারাডটা মনে করো এখানে নাই দিই এককটা, আর যদি একক দেই সমস্যা কি, এখানে মাইক্রোফ্যারাড লিখলাম, এখানে মাইক্রোফ্যারাড লিখলাম। তাহলে ওয়ান বাই সিএস কে আমরা লিখতে পারবো কি ওয়ান বাই সি ওয়ান যোগ ওয়ান বাই সি টু, এখানে হবে ওয়ান বাই টু মাইক্রোফ্যারাড। তাহলে এখান থেকে আমরা একটু কাজ করতে পারি, এখানে দেখতে পাই সি ওয়ান সি টু, এখানে হবে C two plus C one যোগ করলে ওয়ান বাই টু মাইক্রোফ্যারাড। তাহলে এই C one plus C two বা C two plus C one তো সেম জিনিস, C two plus C one বা C one plus C two এর মান কিন্তু আমরা জানি, সেটা হলো নাইন মাইক্রোফ্যারাড। তাহলে আমরা এখান থেকে দেখতে পারি nine microfarad C one C two equal to one two microfarad. দেখতে পাবো একের সাত, এক এর সাত।
কারণ এই C two plus C one তো আমরা এক হইতে পাইছি। তারপরে আমরা আর আর গুণ করলে এখানে হবে সি ওয়ান সি টু কি হবে, C one C two equal to এটা এটা গুণ করলে হবে এইটিন মাইক্রো ফ্যারাড, অবশ্যই স্কোয়ার, হ্যাঁ মাইক্রোফ্যারাড স্কোয়ার। এককটা কি হয়ে যাবে মাইক্রোফ্যারাড মাইক্রোফ্যারাড গুণ করলে কি হবে মাইক্রোফ্যারাড স্কোয়ার। এটাই আমরা দিলাম দুই নম্বর। এটা দেখবো আমরা জানি বা এখানে এখানে C one minus C two whole square A minus B whole square equal to A plus B A plus B whole square minus four A B. ঠিক আছে, আমরা A minus B whole square সূত্রটা অ্যাপ্লাই করলাম এ মাইনাস বি বের করার জন্য। তাহলে এখানে C one plus C two এটার মান আমরা জানি nine microfarad square minus four C one C two এর মান আমরা জানি এইটিন মাইক্রোফ্যারাড স্কোয়ার। নাইন কে স্কোয়ার করলে একাশি, একাশি মাইক্রোফ্যারাড স্কোয়ার মাইনাস আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, বাহাত্তর মাইক্রোফ্যারাড স্কোয়ার। তার মানে এখানে আমাদের হয় বিয়োগ করলে বাহাত্তর হয়, বত্রিশ না বাহাত্তর, একাশি থেকে বাহাত্তর বিয়োগ করলে নয়, নাইন মাইক্রোফ্যারাড স্কোয়ার। সুতরাং এই স্কোয়ার পাশে গেলে কি হয়ে যাবে C one minus C two equal to square পাশে গেলে রুট হবে, নাইন কে রুট করলে হবে থ্রি, মাইক্রোফ্যারাড স্কোয়ার কে রুট করলে হবে মাইক্রোফ্যারাড। এটা দিলাম তিন নাম্বার। ওকে, এইবার আমরা কি করবো এক আর তিন যোগ করবো। একে আছে C one plus C two, ঠিক আছে নাইন মাইক্রোফ্যারাড, আর এটাই আছে সি ওয়ান মাইনাস সি। দেখবে এক যোগ তিন, এক যোগ তিন দুইটা যোগ করলে দেখবো সি টু সি টু কাটা, কারণ ওইটাই সি টু প্লাস এটাই সি টু মাইনাস, তাহলে টু সি ওয়ান ওইটাই ছিল এইট নাইন নাইন আর এটা থ্রি, তার মানে টুয়েলভ মাইক্রোফ্যারাড, তার মানে সি ওয়ান হবে সিক্স মাইক্রোফ্যারাড। এবার এই সি ওয়ান এর মান একটা বসাই দিলেও হবে, অথবা আমরা দুইটা বিয়োগ করব, এক বিয়োগ তিন, এক বিয়োগ তিন করলে দেখবো সি ওয়ান সি ওয়ান কাটা যাবে, এখানে হবে টু সি টু বিয়োগ করবা, আর নয় থেকে তিন বিয়োগ করলে হবে সিক্স, সিক্স মাইক্রোফ্যারাড, তাহলে এখানে সি টু হবে থ্রি মাইক্রোফ্যারাড। সুতরাং সি ওয়ান ও সি টু যথাক্রমে সিক্স মাইক্রোফ্যারাড ও থ্রি মাইক্রোফ্যারাড। আনসারটা মিলে আসি, সিক্স মাইক্রোফ্যারাড, এটা নাইন মাইক্রোফ্যারাড দিয়ে দিছে, সমান্তরালটা একটু চেক দিই না, এক নাইন জীবনে হবে না, না একদম থ্রি হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? ওখানে প্রশ্ন ভুল দেওয়া, কারণ সিক্স আর থ্রি যোগ কইরা নাইন হবে। এই সিক্স আর নাইন যে আমাদের দুইটা দিয়েছে, সিক্স আর নাইন দুইটা যোগ করলে হবে পনেরো, সমান্তরালে কি পনেরো আছে? নাইন আছে, সিক্স আর থ্রি হইলেই নাইন হবে। আমাদের অ্যান্সার একদম পারফেক্টলি ঠিক আছে, ওদের অ্যান্সারে ভুল দেওয়া আছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।